আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক বন্ধুগণ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলেই শরীর কেঁপে ওঠে, হৃদয় শিউরে ওঠে: আগুনে পুড়ে যাওয়া। কেউ কেউ দুর্ঘটনায় পুড়ে যায়, কেউ শত্রুতার আগুনে, কেউ আবার নিজের ভুলে। কিন্তু যেভাবেই হোক, আগুনে পুড়ে যাওয়া এক ভয়ঙ্কর মৃত্যু। আজকের এই ভিডিওতে আমরা জানব আগুনে পুড়ে শরীরের কি কি ক্ষতি হয়, পোড়ার স্তর অনুযায়ী কেমন যন্ত্রণা হয়, মৃত্যুর সময় একজন কি অনুভব করে এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে আগুনের শাস্তি কেমন হতে পারে। ১. পোড়ার স্তর ও তার যন্ত্রণা। প্রথম ডিগ্রি বার্ন, শুধু বাইরের ত্বক বা এপিডার্মিস ক্ষতিগ্রস্ত হয়, লালচে রং, হালকা ফোলা ভাব, ব্যথা, সাধারণত সেরে যায় কয়েকদিনেই। দ্বিতীয় ডিগ্রি বার্ন, ত্বকের দুইটি স্তর ক্ষতিগ্রস্ত, এপিডার্মিস ও ডার্মিস। ফোসকা পড়ে, প্রচণ্ড যন্ত্রণা হয়, সংক্রমণের আশঙ্কা থাকে, সেরে যেতে সময় লাগে। তৃতীয় ডিগ্রি বার্ন, চামড়া, চর্বি, পেশি, এমনকি হাড় পর্যন্ত পুড়ে যেতে পারে। নার্ভ পুড়ে যাওয়ায় ব্যথা অনুভূত নাও হতে পারে, কিন্তু ক্ষতি হয় সবচেয়ে বেশি। প্রায়ই দেহের ওই অংশ স্থায়ীভাবে বিকৃত হয়। ২. আগুনে পুড়ে মৃত্যুর আগে একজন যা অনুভব করে। আগুনে পুড়ে গেলে শুধু বাইরের চামড়া না, শ্বাসনালীও পুড়ে যায়। আগুনের গরম বাতাস ফুসফুসের ভেতর ঢুকে দম আটকে দেয়। চোখের কর্নিয়া গলে যেতে পারে, চেহারা বিকৃত হয়ে যায়। মস্তিষ্কে অক্সিজেন না পৌঁছালে অজ্ঞান হয়ে যায় মানুষ এবং সবশেষে মৃত্যু ঘটে এক ভয়ঙ্কর ধীরে ধীরে পোড়ার মধ্য দিয়ে, যেখানে মানুষ কিছু বলতে চাইলেও তার মুখে আর শব্দ থাকে না। ৩. ইসলাম কি বলে আগুনে পুড়ে মৃত্যুর ব্যাপারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগুন আল্লাহর অন্যতম শাস্তি যা সবচেয়ে ভয়ঙ্কর। তিনি আরও বলেন, তোমাদের কেউ আগুনে পুড়ে মারা গেলে তার জন্য জান্নাতের সুসংবাদ দাও যদি সে ঈমানদার হয়। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি গরম। সহি হাদিস। কিয়ামতের দিন আল্লাহ যাদের উপর রুষ্ট হবেন তাদের জন্য আগুন হবে স্থায়ী আবাস। আগুনে পোড়ার মাধ্যমে সতর্কতা ও শিক্ষা। আমরা প্রতিদিন গুনাহ করি, হারাম দেখি, মিথ্যা বলি, নামাজ ছাড়ি, মানুষকে ঠকাই, কিন্তু আমরা জানি না আমাদের কোন কাজ আমাদের জাহান্নামের আগুনে পুড়িয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগুনের একটি চিনগারি যদি দুনিয়ায় পড়ে তাহলে পাহাড়ও গলে যাবে। কল্পনা করো যদি তা তোমার শরীরে পড়ে। এই ভিডিওর মূল বার্তা, আগুন শুধু দুনিয়ার একটি শাস্তি নয়, বরং আখেরাতের কঠিনতম শাস্তির প্রতীক। আগুনের যন্ত্রণা দুনিয়াতেও ভয়ঙ্কর, কিন্তু জাহান্নামের আগুন তার চেয়েও অনেক বেশি বিভীষিকাময়। তাই এখনই ফিরে আসো, এখনই আল্লাহর দিকে মুখ ফেরাও। তুমি জানো না কবে একটা আগুন তোমার ঘরে আসবে, তোমার শরীর দগ্ধ করবে, কিংবা কবে তুমি নিজের গুনাহের আগুনে জ্বলবে।
যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে থাকে, লাইক দাও, কমেন্ট করো, প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। আমিন।